আসসালামু আলাইকুম। দাওয়াহ আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনের খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে হুমায়রা সেটের ক্যাটালগটা। এরকম একটি আউটলুকে গর্জিয়াস এই হুডি সেটটা পেয়ে যাবেন আমাদের আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ফার্স্টে আমি এই হুডি সেটের যে গর্জিয়াস পার্টটা দেখিয়ে দিব, এটা উপরে থাকা একটি শর্ট আভায়া। আভায়াটা দুইটা সাইজ থাকবে, এখানে দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডেরটা যে সাইজটা থাকবে একটু ছোটো থাকবে, ব্যাক প্যানেলটা একটু লং থাকবে। সাইজের চমৎকার একটি ডিস্টেন্স কিন্তু এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে hundred percent China shirting, Dubai cherry ফেব্রিক্সের মাধ্যমে তৈরি করা। ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল, অরিজিনাল দুবাই চেরি। শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণ সুইংলেস। এখানে লুফ দেওয়া থাকবে, চাইলে আপনারা ইনারের সাথে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে আমরা আমাদের আউটলেট থেকে নিজেরাই ভিডিও করে সেল করে থাকি, কোনো বাসাবাড়ি থেকে না। তো আমাদের আউটলেটের প্রোডাক্ট সম্পর্কের যে কোনো ডাউট আপনারা নিজেরা এসে ক্লিয়ার হয়ে তারপরে পারচেস করতে পারবেন। অনলাইনের ক্ষেত্রে একদমই সেম, আপনারা কিন্তু ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট ঠিক থাকলে তারপর আপনারা রিসিভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদমই তিনশো ইঞ্চি ঘের, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে প্রত্যেকটা ঘেরের পোর্শনে আপনারা পাবেন চায়না শার্টিংয়ের চমৎকার গ্লেজি একটা আউটলুক। বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে লুফ থাকবে বডি ফিটিংয়ের জন্য এবং এখানে স্লিপস হচ্ছে আপনার চমৎকার স্মোকি করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি চমৎকারভাবে হচ্ছে এখানে একটি রিং পেয়ে যাবেন। সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব এটার সাথে থাকা আরও একটি পার্ট, সেটা হচ্ছে এটার হুডি সেটটা, যেটা সেম ফেব্রিক্সে তৈরি করা, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সেম ফেব্রিক্সে তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স। এটা প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং, ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন। এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে, যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল পার্টের নোজ নেকআপ, যেগুলো প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। এই হুডি সেট, শর্ট আভাই এবং তিনশো ইঞ্চি ঘেরের গ্রাউন্ড মিলিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল এই মরিয়ম অরিজিনাল এই হুমায়রা সেটটা পারচেস করতে পারবেন, যেটা এরকম একটা আউটলুক দিবে আপনাদের। সাইজ হবে চারটা করে, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। দুবাই চেরি ফেব্রিক্সে আমরা অরিজিনাল প্রোডাক্টটা আপনাদের দিচ্ছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রাইস কম নাকি কম না? অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই বাজেটে প্রোডাক্টটা পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপ। দেখা হচ্ছে এটা এবার আরও বেশ কয়েকটি ইউনিক হুডি সেটের আপডেট নিয়ে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।